যে কারণে ঐক্য সংগতি সৃষ্টি হয়েছিল আবারো উল্লেখ করতে ঐক্য সংগতির প্রয়োজনীয়তা এখনো ফুরিয়ে যায় ঠিক তো কথা না সেজন্য আপনাদের জাগ্রত হওয়া আমি দেখছি আমাদের কোন লোক আমি যারা নেতা বেশ আমি নেতা দাদা দেখতে মনসে বিচার জানতে দেখি ছাহে পোশাক বা পোশাক যাওয়ার সময় আমি যখন দুঃখতেছি তখন আমার পাশ বাম পাশে দাঁড়ানো এসআই আর এই ছেলেটার সহ সুমন সহ এরা দুই তিনজন দেখছি বাম পাশে তার একটু স্লোগান দিতেছে পাঁচ সাতজন হবে মঞ্চে যাই দেখলাম যে পুরো মাঠ ওরা করে দহন করেছে এর বিরুদ্ধে আমরা কোন প্রতিকার করিনি আমরা একত্রই একসাথে বসতে চাই। আমি ভাবলাম যে আমি যখন তারা তন্ত দেখল তো তখনও দেখলাম যে একেবারে সর্বোচ্চ পঞ্চাশ জন লোক আছে বলে মনে হইল আমি অন্তত যা বুদ্ধি সর্বোচ্চ পঞ্চাশ জন ক্ষীণ তার নাম করতে একটু আওয়াজ দিতেছে তাতে কেউ না দেয় মূল কথা হলো ওখানে আমরা কলাপ করছি এই ২০ বছর রাজনীতিতে কোনোদিন এত কলাপ করি না ওদের সাথে মোকাবেলা করে তার কারণ এখন আওয়ামী লীগ নাই যুদ্ধ তো করতে হবে আপনারা আপনারা সব জায়গায় নিজেরা নিজেদের যুদ্ধ করে আর দেশ স্বাধীন হয়ে গেছে আওয়ামী নাই আমরা তো ক্ষমতা চলে গেছে কে কিতা খাইবেন হিসাব করে দরকারটা কি মন লোক তো যা দরকার হাওড়া দরকার হাওড়া করবো সুতরাং আমার দরকার হওয়ার কারো লাদা আটক হয়ে যায় এর আগে আমার কথা মনে করে না কিন্তু আল্লাহ একজন আছেন আমার সিদ্ধান্ত ছিল যে প্রথম প্রথমে প্রতিবাদ করবো দেখলাম যে মিটিংটা ভাঙার দায়িত্ব আমার উপর আসবে আমি ওইখানেই টিপুকে বন্ধ করে দিয়ে ফালাই দিতাম কিন্তু যা করতো এটা দায় দায়িত্ব আমার কাঁধে দায়িত্ব বহু কষ্টে ধৈর্য ধরে বসেছিলাম আমার মধ্যে ক্ষোভ প্রতিক্রিয়া এইটাও কেউ দেখে নেই আর আমার যারা ছিল তাদের মধ্যে কোনো এ নিয়ে কোনো রিয়াকশন আছে এইটা কি করল কেমনে করলো এনে কয় কেমনে এই কথা আমি কারো দেখিনি আমাদের নেতারা দেখি অন্য নেতারা যারা ছিল তারা কারই দেখি কথা পরিষ্কার আমি আপনাদের উপর হতাশ এখন তার আর নাই দলের কাউন্সিলের সভাপতি আপনাদের পক্ষে সেই মিটিং আপনারা দাইয়া আপনাদের দাবি আপনাদের বক্তব্য জানান দিতে পারেন এর চেয়ে ব্যর্ত সমাজ যত কারা আছে একটা কথা মিথ্যা বলছি মিটিং প্রত্যেক দিন হয় জীবনের প্রথম কাউন্সিলে কার্ড পাইছে আপনার দুই উপজেলা মানে সাত হাজার কার্ড পাইছেন সত্তর জন লোক আমি দেখিনি প্রথম আপনারা জীবনে কোনদিন কাউন্সিলের বার্থডে লিখেছেন আর যখন করলাম নেতারা কজন শেয়ার শুনতে বই রয়েছে আর কোনো কাম নাই আর কেউ